আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাইকে জানাই প্রথমে ঈদ মোবারক। আর কার কেমন ঈদ কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ঈদের দিনে তোমরা কী কী স্পেশাল কিছু করেছো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঈদের দিনে আমি কি কি করলাম সেটা একটা ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের বাড়ির বউদের ঈদ মানে সকালবেলা থেকে রান্নাবান্না থেকে শুরু করে সমস্তটাই হ্যান্ডেল করতে হয়। সকালবেলা ঈদে বের করে দেওয়া, বাড়ির ছেলেদেরকে বাইরে নামাজ পড়তে বের করে দেওয়া থেকে শুরু করে, তো ঈদের দিনে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করেছি একদম ভোর পাঁচটা থেকে। আমার শাশুড়ি মা আমাকে ডেকে দিয়েছে প্রায় পাঁচটার সময়, মানে আমার শাশুড়ি মা তার আগে উঠেছে, আমাকে বলছে উঠে পড়ো তাড়াতাড়ি খাবার দাবার করতে হবে। তো উঠে পড়েছি আমি পাঁচটার দিকে। পাঁচটা থেকে উঠে আমি মিষ্টি খাবারগুলো করে নিচ্ছিলাম। আর আমার লাচ্চা খেতে খুবই পছন্দ, খুবই ভালো লাগে। আর বুদিয়াটা খুব ভালো লাগে, তার জন্য আমি লাচ্চা আর বুদিয়াটা করবো। আমার বরকে বলেছিলাম, আমার বরেরও খুব পছন্দ লাচ্চা, তার জন্য দেখো লাচ্চা নিয়ে এসে আমি রান্না করতে লাগলাম। আর এখানে দুধ ছিল না, আমাদের এখানে দুধ পাওয়া যায়নি বলে সে আমুলের প্যাকেটের দুধ নিয়ে এসছে, ওটা দিয়ে আমি লাচ্চা করছি। আর লাচ্চা করতে গিয়ে আমি দুধটা গরম করে নিয়েছি, তার মধ্যে মশলা দিয়েছি। তোমরা এইভাবে কী কী লাচ্চা করো, লাচ্চাতে যে কোনো মিষ্টি খাবারে যদি মশলা দেওয়া যায় টেস্টটা দ্বিগুণ হয়ে যায় যেন। তো লাচ্চাটাকে দুধ গরম করে লাচ্চাটাকে আমি ভেজে নিয়েছি, একদম তেলে ভাজিনি, শুকনো শুকনো আগে থেকে লাচ্চাগুলো ঘিয়ে ভাজাই থাকে অলরেডি, তার জন্য আমি শুকনো কড়াইতে হালকা করে ভেজে নিয়ে আমি দুধে ভিজিয়ে দিলাম। আর সুন্দর করে এটা অনেকক্ষণ পর দেখলে দেখবে সুন্দরভাবে বসে যাবে। আর ওইভাবে আমি সুন্দর করে বুদিয়াটাও করলাম। আর সারাদিন ঘরে বসে বোরিং লাগছিল, বসেছিলাম। ঈদের দিনটা একদমই মানে সারাদিনটা কাটেনি ভালো। তো সন্ধ্যাবেলায় আমার বরকে বলেছিলাম আগে থেকে আমাকে কোথাও ঘুরতে নিয়ে চলো, ঘুরতে নিয়ে চলো। অনেকক্ষণ বলার পর সে আমাকে সন্ধ্যাবেলায় ঘুরতে নিয়ে গেছিলো। তো সন্ধ্যাবেলায় আমরা চলে গেছিলাম ঘুরতে। আমাদের ওখানে একটা রেস্টুরেন্ট আছে, নতুন রেস্টুরেন্ট করেছে সেখানে। তো দেখো আমি টোটোতে করে চলে এসেছি রেস্টুরেন্টে। এসে দেখি এত ভিড়, তোমাদেরকে বলবো কি এটা হচ্ছে গেট রেস্টুরেন্টের। তো ভেতরে বলবো কি তোমাকে এত ভিড়, এখানে টিকিট কাউন্টারেও প্রচুর ভিড়। আর এখানে চারিপাশে দেখো কত সুন্দর বাচ্চাদের জন্য সেই খেলনাগুলো বসেছে, এখানে সেই উপরে উঠে বাচ্চারা খেলা করে, এগুলো লাফানোর ওগুলা বসেছে। তো ভেতরে কোনোভাবে ঢুকে আমি আমার বরমশাই দুজন যাচ্ছিলাম। আর এখানে ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল, খুব এনজয় করেছি। কিন্তু একটাই দুঃখের বিষয়, সেখানে খাবার দাবার একদম ভালো ছিল না। সেখানে খাবার দাবার বলে সেরকম কিছুই ছিল না, ওই বিরিয়ানি, চাউমিন আর হচ্ছে এগরোল এগুলাই ছিল, আইসক্রিম এগুলাই। তো আমরা যেভাবে এসেছি যখন ঘুরতে হবে, এর আগে আসিনি কোনো দিন, তার জন্য এখানে এসে খাওয়া দাওয়া কিছু করতে হবে বলে এখানে বিরিয়ানি অর্ডার করেছিলাম। তো বলবো কি বন্ধুরা, বিরিয়ানিটা এত বাজে ছিল, এত বাজে ছিল, আমি তো দুই থেকে তিনবার মুখে দিয়েছি, আর খেতে পারিনি।
আর বর এগরোল অর্ডার করেছিল, সেটাই খেয়ে আমরা বাড়ি চলে আসছিলাম। বাইরে আসলাম, দেখছি আমার বরমশাই দেখছি দুটো আইসক্রিম নিয়ে চলে এসেছে, একটা আমার জন্য একটা ওর জন্য। তো দেখো কত ভালোবাসা, সে আমাকে একটা আইসক্রিম দিল, সে একটা নিল।
তারপরে দুজনে আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে আসলাম। আজকে ভিডিওটি এই পর্যন্ত।